Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো পঞ্চম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো এগারো নম্বর পেজটি খুলে নাও। সেই একশো এগারো নম্বর পেজে আমি অঙ্ক করাবো, তো তোমরা প্রত্যেকে ভালো করে দেখো। প্রথমে আছে দুই পূর্ণ চারের সাত। ওকে, তো প্রথমে দেখো দুই পূর্ণ চারের সাত করে এটাকে দেখো ছক দিয়ে দিয়েছে বেশ কিছু, এরকম একটা ছক আছে যুক্ত দিয়ে, আবার দেখো বাই আকারে দেখো উপরে একটা ছক আছে আর নিচে একটা ছক আছে। বইয়ে যেটা দেওয়া আছে আমি সেটাই সেটাই তুলছি। পরে দেখো আবার ছক দিয়ে দেখো কি দেওয়া আছে, ছক গুণিতক ছক বাই ছক, এখানে আবার যুক্ত দিয়ে একটা ছক দেওয়া আছে। ওকে, সমান ছক বাই ছক। ওকে, তাহলে এটা আমরা কি করব, কিভাবে করব দেখো, এটা যেভাবে করব, তাহলে এই যে দুইটা পূর্ণ সংখ্যায় আছে, তাহলে এখানটাতে আমি দুই বসিয়ে দিচ্ছি। ওকে, এখানটাতে কত বসাচ্ছি, দুই বসাচ্ছি। চার বাই সাত আছে, সেই জন্য এখানটা চার, এখানটাতে সাত বসিয়ে দিচ্ছি। তাহলে আমি আগেই বলেছি যে এইটার সঙ্গে এটা গুণ হবে, তাই তো, ওটার সঙ্গে এটা তো গুণ হবে, সেই জন্য যেহেতু গুণ হবে, তুমি দেখো এখানে কত আছে, দুই আছে, সেই জন্য দুইটা বসিয়ে দাও। আর এই সাতটা কি এখান থেকে এখানে গুণ আকারে যাচ্ছে, সেই জন্য এখানটাতে সাত বসাও। আর এখানটাতে কি পড়ে রয়েছে, চার, সেই জন্য চার যুক্ত আকারে থেকে গেল। আর এখানে যেরকম নিচে সাত আছে, সাতটা আমি রেখে দিলাম। সাত দুগুণে কত হয়, চোদ্দো, চোদ্দোর সঙ্গে চার যোগ করলে চোদ্দো চারে কত হবে, আঠেরো হবে। সেই জন্য দেখো আঠেরো বাই সাত। ওকে, আঠেরো বাই সাত, বুঝতে পেরেছো? দেখো এরপরে দেখো আরেকটা আমি দেখো এখানে আছে করাচ্ছি, আগে দেখে নাও, আগে করে নাও, ভালো করে আগে দেখে নাও, তারপরে করবে। ছয় পূর্ণ একের দুই সমান, দেখো ডাইরেক্ট এখানে ছক গুণিতক ছক যুক্ত ছক বাই ছক দিয়ে দিল। ওকে, সমান দেখো ছক বাই ছক আছে। ওকে, তাহলে এটা আমি কি করব? তাহলে এখানে যেরকম ছয় আছে আমি লিখে দিলাম, এটার সঙ্গে এটা কি গুণ হবে, তাহলে গুণিতক দুই হয়ে গেল, এটার সঙ্গে এটা গুণিতক হলে ছয় গুণিতক দুই হয়ে গেল, আর এখানে যেহেতু এক আছে যুক্ত দিয়ে এক বসিয়ে দাও, আর এখানে যেরকম দুই আছে তুমি দুইটা বসিয়ে দাও। ওকে, ছয় দুগুণে বারো, বারোর সাথে এক যোগ করলে কত হয় তেরো, সেই জন্য এখানটা হয়ে যাবে তেরো বাই দুই, সেই জন্য হয়ে গেল তেরো বাই দুই। বুঝতে পেরেছো? এরপরে দেখো কি আছে, আট পূর্ণ আট পূর্ণ দুইয়ের পাঁচ, আট পূর্ণ দুইয়ের পাঁচ, তাহলে গুণিতক চিহ্ন দাও, যুক্ত দাও। ওকে, তাহলে এটা হয়ে গেল সমান কি হবে ছক বাই ছক। তাহলে আমাদের কাজ কি, দেখো আটের সঙ্গে কি পাঁচ গুণ হচ্ছে, তাহলে আট গুণিতক পাঁচ, আটের সঙ্গে এই পাঁচ গুণ হচ্ছে, তাহলে এটা কি গুণ চিহ্ন, এটার সঙ্গে এটা কি গুণ হয় তো, আর এটার সঙ্গে এটা কি হয় যোগ হয় তো, তাহলে আর যুক্ত দুই হয়ে গেল। তাহলে এখানটায় যেরকম পাঁচ আছে আমি পাঁচ লিখে দিলাম, আট পাঁচে কত হয় চল্লিশ, চল্লিশের সঙ্গে দুই যোগ করলে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ বাই পাঁচ। ওকে, প্রত্যেকে এইগুলো করে নাও। এগুলো করে নেওয়ার পর এখানে তিনের দাগে আছে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করি। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো এগারো নম্বর পেজটি খুলে নাও। ওকে, করো এটা। এরপর তিনের দাগের কয়েক ভালো করে দেখো, কয়তে কি আছে। তিনের দাগের তিনের দাগটাকে ভালো করে দেখো, বলেছে যে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। তোমাদের বইয়ের কত নম্বর পেজে আছে না, একশো এগারো নম্বর পেজে আছে। ওকে, তো দেখো আমি কয়ে লিখে কয়ের দাগেরটা লিখে রেখেছি। তাহলে এটা অপ্রকৃত ভগ্নাংশে আমাকে পরিণত করতে হবে, তার জন্য প্রথমে কি করতে হবে দেখো ভালো করে। তাহলে তিন যুক্ত পাঁচ বাই সাত করলাম এটাকে, ঠিক আছে, সমান দিলাম। তাহলে এটা কি করব দেখো, এই যে তিন আছে, তিনের সঙ্গে এটা কি সাত গুণ হবে, যুক্ত দিয়ে কি পাঁচ হয়ে যাবে, আর এখানে যেরকম সাত আছে থেকে গেল, তাহলে সাত তিনে কত হবে একুশ যুক্ত পাঁচ বাই সাত, তাহলে হয়ে যাবে কত ছাব্বিশ বাই সাত। কেন এটা অপ্রকৃত? কারণ উপরে কি আছে বড় আছে, উপরে বড় থাকলে সেটাকে অপ্রকৃত সংখ্যা বলে। তুমি কোনোদিন সাতের মধ্যে ছাব্বিশ পাবে? সম্ভব নয় তো, তাহলে প্রকৃত নয়। সম্ভব হলে সেটা প্রকৃত হবে, যেহেতু এটা সম্ভব নয় সেজন্য অপ্রকৃত। দেখো এরপরে এটা দেখো ভালো করে, তাহলে বারো যুক্ত দুইয়ের তিন, সেই জন্য এটা হয়ে যাবে বারো গুণিতক তিন, বারো গুণিতক তিন যুক্ত দুই বাই তিন। তাহলে বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, বারো তিনে ছত্রিশ যুক্ত দুই বাই তিন, সেই জন্য হয়ে যাবে আটত্রিশ বাই তিন। ওকে, কত হয়ে যাবে? আটত্রিশ বাই তিন। করে নাও প্রত্যেকে যে যার খাতাতে। তোমরা প্রত্যেকে তাহলে অঙ্কটা ভালো করে দেখো। গয়াতে আছে তেত্রিশ পূর্ণ একের দুই, এর মানে কি দেখো, তেত্রিশ যুক্ত একের দুই সমান, তাহলে তেত্রিশের সঙ্গে তেত্রিশের সঙ্গে দুই তোমার গুণ হবে যুক্ত, এই যেরকম এক আছে রয়ে গেল, তাহলে এটার সঙ্গে এটা কি গুণ হয়ে গেল, যুক্ত দিয়ে যেরকম এক আছে আমি দিয়ে দিলাম। এবার এখানে যেরকম দুই থাকবে আমি লিখে দিচ্ছি সেটা। ওকে, তাহলে তেত্রিশের সঙ্গে তেত্রিশের সঙ্গে দুই যদি যোগ করো তাহলে কত হবে? তেত্রিশ দুগুণে ছেষট্টি যুক্ত যেরকম এক আছে করে দাও বাই দুই, তাহলে কত হয়ে যাবে? সাতষট্টি বাই দুই। ওকে, এখানটা ভালো করে দেখে নাও, তো এটা কি হবে? যেরকম তেত্রিশ আছে থেকে গেল, তেত্রিশ গুণিতক তিন যুক্ত এক, তেত্রিশের সঙ্গে যদি তিন গুণ হয় তিন তিরিকে নয়, তিন তিরিকে নয় যুক্ত এক বাই তেত্রিশ, সেই জন্য তেত্রিশ নয় নিরানব্বই সঙ্গে এক যোগ হলে কত হয়ে যায়? একশো বাই তেত্রিশ। করে নাও, প্রত্যেকে করে নাও, যে যার খাতাতে করে নাও, একশো বাই তেত্রিশ। তাহলে আবার মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। তাহলে ছয় পূর্ণ পাঁচের তিন, এটা কী হবে? ছয় গুণিতক তিন যুক্ত পাঁচ বাই তিন, তাহলে ছয় তিনে কত হয়ে যাবে? আঠেরো যুক্ত পাঁচ বাই তিন, তাহলে আঠেরোর সঙ্গে পাঁচ যদি তুমি যোগ করো কত হয়ে যাবে? তেইশ বাই তিন। বুঝতে পেরেছ? এরপরে দেখো ছয়েরটা ভালো করে, তাহলে তিন গুণিতক ছয়, কারণ এটার সঙ্গে এটা তো গুণ হবে, আর যুক্ত দিয়ে পাঁচ যেরকম আছে বসিয়ে দাও বাই ছয়, তাহলে ছয় তিনে, এটাও তো আচ্ছা একই অঙ্ক তুলে দিয়েছিলাম নাকি? হ্যাঁ না একই নয়, আলাদা। এটা তিন পূর্ণ পাঁচের ছয়, তাহলে ছয় তিনে কত হবে? আঠেরো যুক্ত পাঁচ বাই ছয়, তাহলে কত হয়ে যাবে বলো? আঠেরোর সঙ্গে পাঁচ যোগ করলে ওটা উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, সেই জন্য তেইশের ছয়।
ওকে, একই অঙ্ক নয়, এখানে তিন আছে আর এখানে ছয় আছে, বুঝতে পেরেছো? প্রথমে আমিও ভেবেছিলাম।
উপরে সেই এরকম টুকলেও হবে তো দাদা?
দেখো তাহলে চার পূর্ণ যে সাতের বারো আছে, তোমরা এটাকে দেখো এরকম আমি একটা লাইন হয়তো মানে তোমাদের করাচ্ছি নি, তোমরা করতেও পারো না করতে পারো। তাহলে চার যুক্ত সাত বাই বারো, এটা তোমরা করতেও পারো না পারো, কোনো অসুবিধা নেই। তবু আমি করে দিলাম এটাতে। দেখো তাহলে এটার সঙ্গে এটা কি গুণ, তাহলে চার গুণিতক বারো, চার গুণিতক বারো যুক্ত সাত বাই বারো, তাহলে বারোকে বারো, বারো তিন চব্বিশ, বারো তিন ছত্রিশ, বারো চারে চার বারো কত আটচল্লিশ, তাহলে আটচল্লিশ বাই সাত বাই বারো, তাহলে হয়ে যাবে কি আটচল্লিশ, আটচল্লিশ উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, সেই জন্য হয়ে যাবে পঞ্চান্ন বাই বারো। ওকে, এরপরে ভালো করে দেখো এটা সমান দিলাম দশ যুক্ত পাঁচ বাই আট, তাহলে দশ গুণিতক আট যুক্ত পাঁচ বাই আট, দশ আটে কত আশি যুক্ত পাঁচ বাই আট, তাহলে আশি আর পাঁচে কত হয়ে যাবে পঁচাশি বাই আট। ওকে, করে নাও প্রত্যেকে।
আর একটা বাকি।
এরপরের অঙ্কটা ভালো করে দেখো, ছয়ের অঙ্কটা পনেরো ইন্টু পনেরো পূর্ণ তিনের আট, তাহলে আমি এটা কি করব বলো? পনেরো যুক্ত তিনের আট, তাহলে পনেরো গুণিতক আট যুক্ত তিন বাই আট, তাহলে পনেরো আটে কত হয় একশো কুড়ি যুক্ত তিন বাই আট, সেই জন্য হয়ে যাবে একশো তেইশ বাই আট। পনেরো আটে একশো কুড়ি যুক্ত তিন, তাহলে একশো কুড়ির সঙ্গে তিন যোগ করলে একশো তেইশ বাই আট, এটাই তোমাদের উত্তর। তো বন্ধুরা আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম, কারণ একশো এগারো নম্বর পেজে অঙ্কগুলো তোমাদের কমপ্লিট হয়ে গেল। তো তোমাদেরকে বলো তোমরা প্রত্যেকে ভালো থেকো, আর নেক্সট ক্লাসটা পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Okay, thank you.